এটা মুরগির কিমা। তো মুরগির কিমাটা দিয়ে আমি আজকে কাবাব বানাবো। তো আমি অনেকক্ষণ আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছি, এটা নর্মাল হয়ে গেছে। এখন আমি একে এখানে একে একে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ সবকিছু একে একে করে দিয়ে দিব। এখানে এখন আদা রসুনের পেস্ট যাবে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিও দিয়ে দিছি। আমি এখন এখানে এক এক করে শুকনা উপকরণগুলো দিয়ে দিব। এখানে আছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, আর আছে আপনার কাবাব মশলা। তো এখানে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এরপরে আমি দিব এরপর আমরা দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম। ব্রেড ক্রামটা আমি নিজেই ঘরে বানিয়েছি, আর আমার মনে হয় সবাই জানি আমরা কিভাবে ব্রেড ক্রাম করতে হয়। তো এইবার পালা হচ্ছে সবগুলোকে একসাথে মিক্স করার পালা। তো এখানে আমি সব উপকরণ একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে মিক্সড করব। তো মিক্স করার আগে আমি এখানে একটা ডিমও দিয়ে দিব। এখন আমি এই সব উপকরণগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর স্মেল বের হচ্ছে এখনই।
কিমাটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, লাইক গ্রিন কালার, মাঝখানে রেড রেড কালার, খুব সুন্দর কালার হয়েছে। এই তো আমাদের মাখনটা হয়ে গেল। আমরা কিছুক্ষণ রেস্টে রেখে দিব, দেন আমরা ভাজায় চলে যাব। তো দশ মিনিট রেস্টে রাখার পর আমি আবার ফিরে আসছি। তো এখানে আমি তেল দিয়েছি, আমাদের দশ মিনিট হয়ে গেছে। আমি এখন কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখন কাবাবগুলোকে অল্প তেলে ভেজে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। আমি সবগুলা কাবাব অল্প আছে লাল লাল করে এপট এপট করে ভেজে নিব। আমি উপর থেকে একটু গরম তেল দিয়ে দিচ্ছি। কাবাবগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশ এখন উল্টে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফ্লাফি এবং লাল লাল গোল্ডেন হয়েছে। তো এই পাশ পাশ হয়ে গেছে, আমি এখন উঠায় ফেলতেছি। আমার কাবাব হয়ে গেছে।
তো এই যে আমার মজাদার চিকেন কাবাব, এবং খেতে খুবই সুস্বাদু। আমি আজকে সব বানালাম না, আমি কিছু বানিয়ে দেখিয়েছি আপনাদের। তো এটাই ছিল আমার ঈদের আজকে কাবাব এর আয়োজন। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, কাবাবের ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে নক করবেন। আল্লাহ হাফেজ।